লটে মাছের শুটকি ভর্তা। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজ আমি লটে মাছের শুটকি ভর্তা করব। তো এগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি জিরা, গোলমরিচ, দারচিনি। লটে মাছের শুটকি একটি জনপ্রিয় খাবার, ঐতিহ্যবাহী খাবারের মধ্যেও একটি অন্যতম। তো এবার এর ভিতর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। বাংলাদেশের প্রায় সব জেলাতেই এই লোটে শুটকির বহু জনপ্রিয়তা আছে। তো এর মধ্যে এবার কাঁচা ঝাল আর শুকনো ঝাল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুধু শুকনো ঝাল অথবা শুধু কাঁচা ঝাল দিয়েও করতে পারেন। তো লটে মাছের শুটকি ভর্তা আমি যেভাবে করছি এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, করে অবশ্যই আমাকে জানাবেন খেতে কেমন হয়েছে কমেন্ট করে। এরপর কেটে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিয়েছি হলুদ পরিমাণ মতো। এই শুটকিটা যেভাবেই রান্না করুন না কেন খেতে অনেক মজা হয়। তো এবার আমি এটার ভিতরে লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে ভেজে নেব। তো ভালোভাবে না ভাজলে এটা থেকে গন্ধ বের হবে। তো আমার এটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে বাটার জন্য শিলে চলে যাব। তো শিলে দিয়ে বাটা শুরু করছি। আমার বেটে নেওয়াও হয়ে গেছে। এখন এটাকে একটু কাঁচা সরিষার তেলের সাথে মাখিয়ে নেব। তো কাঁচা সরিষার তেল দিচ্ছি, দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।